উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারে এমসিকিউ পরীক্ষা থাকবে পাঁচ সেট প্রশ্নপত্র। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মৌমিতা দা। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার একাদশ দ্বাদশ মিলিয়ে তৃতীয় হবে এমসিকিউ ভিত্তিক ওএমআর শিটে। প্রশ্নপত্রে থাকবে পাঁচটি সেট, যাতে হল থেকে নকল ঠেকানো যায়। পরীক্ষার্থীদের এমনভাবে বসাতে বলা হয়েছে যাতে পাশের জনের প্রশ্নপত্রের সেট ভিন্ন হয়। অনুপস্থিত পরীক্ষার্থীর বেঞ্চেও রাখতে হবে প্রশ্নপত্র। চুক্তিভিত্তিক বা অস্থায়ী শিক্ষকরা পরিদর্শক হতে পারবেন না। প্রয়োজনে উচ্চ প্রাথমিক বা পাশের স্কুলের শিক্ষকরাও দায়িত্বে থাকবেন। এবার রিয়েল টাইমে অনলাইন নেওয়া হবে উপস্থিতির তথ্য। প্রথম দিন অ্যাডমিট না থাকলেও ছাড় মিলতে পারে, তবে পরদিন অবশ্যই আনতে হবে, না হলে পরীক্ষা বাতিল। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় চোখ রাখুন। নমস্কার।